শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, দেবীরূপ লাইফস্টাইলে সবাইকে স্বাগত। অনেক ভালোবাসা দিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো সকালে টিফিন হলো, এখন সোনামনাকে করে দিচ্ছি পরোটা। আর বাবাইকে কিছুদিন ধরে সকালবেলা পরোটাই করে দিচ্ছি। অনেকটা বেলাই, এখন প্রায় 10:45টার কাছাকাছি বাজে। তা শীতের বেলা ওরা একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। আর মামার যেহেতু এখনও স্কুলে ভর্তি করা কোনো কিছু হয়নি বলে তার জন্য ও তো এখনও বাড়িতে আছে। স্কুলটা চালু হয়ে গেলে তখন হলো 10টার মধ্যে ভাতটা খাওয়া হয়ে যাবে, তখন আর এই টিফিনটা পড়বে না। তা যাই হোক, এখানে দেখো দোকানটা খোলা রয়েছে, দোকান ঘরটা পরিষ্কার করেছিলাম। আর ভোরে আজকে কোনো কিছু রান্না হয়নি, তাই মানুকে বললাম যে এখন পরোটা খেয়ে না, পরে ভাত বসাবো গরম গরম, দুপুরে ভাত খাওয়া হবে। তা ভোরে রান্না করিনি, কারণ মন মেজাজ একদম ভালো ছিল না বলে রাতে ঘুম হয়নি, আর সকালে তোমার ভোরবেলা উঠে রান্না করতে পারিনি। আর বাজারও সেরকম একটা ঘরে কিছু সেরকম নেই, তাই সেই কারণে আর কি রান্না করলাম না। তা ওর বাবা বললো হোটেলে খেয়ে নেবে, অসুবিধা হবে না। আর এখানে চলে এসেছি, বিছানাটা অনেক দিন ধরে এই বিছানা চাদরটা পাল্টানো হয় না। আর সোনামনা এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, নিচে কার্পেট পেতে দিয়ে ওই কার্পেটের মধ্যে বসেই খেলাধুলা করে, বা ওখানেই দুপুরবেলা একটু যদি শোয়ার হয় তো শুয়ে টিভি দেখে, এই তার জন্য। আর এখানে এই বিছানা চাদরটা অতটা নোংরা হয়নি, আর তাও অনেক দিন বাদে চেঞ্জ করা হলো, বেশ কিছুদিনই হয়ে গেছে। তা নোংরা হয়নি, তবে ধুলো ধুলো একটু তো একটু পড়ে যায় ঘরের মধ্যে, যেহেতু এই সামনের ঘরে রান্না বান্না হয়। তা গরম গরম ভাত করব, আর তরকারি করতাম, বাজারেও যাব। আর মা বলল যে না, তোর তরকারি করতে হবে না, আমি তরকারি তোকে পাঠিয়ে দেবো, তুই ঠিক 12:30টা বা 12:45 বা 1টা নাগাদ এসে নিয়ে যাস। তা বাবাকে ফোন করে বলে দিয়েছি তুমি একটু তাও মাছ নিয়ে রেখো আমার, তাহলে একবারেই বেরোবো, কারণ এখন যদি বাজারে বেরোই তো অনেকটা বেলাই যেহেতু হয়ে গেছে, কী আর মাছ পাবো। আর বাবাকে অনেক আগেই ফোন করে বলে দিয়েছি, বাবা মাছ এনে রেখে দেবে, রুই মাছ আনতে বলেছি। আর মা যা তরকারি দেবে একবারে বেরোবো তো নিয়ে আসবো। আর ওবেলা দোকান খুলবো বলে আমি দোকানটাকে পরিষ্কার করেছি। তবে সোনা এখন যেরকম একদিন সুস্থ থাকে একদিন অসুস্থ থাকে, ওর ওষুধে এরকম হচ্ছে, তা সেই বুঝে না দোকান একবার ভাবি খুলবো কি খুলবো না বুঝে উঠতে পারছি না। আর এদিকে সোনামা স্নান করে এসছে, এখন বাজে 12:30। সোনামাকে বললাম মা তুমি পুজোটা দিয়ে দাও, কারণ আমার স্নান করে পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়ে যাবে, দাদাকে স্নান করাবো। আর পুজো দিয়ে নিয়েছে। আর সোনা বাবাকে আমি স্নান করালাম, ওকে ছাদে এখন নিয়ে করাইনি স্নান, আর নিচেই জল গরম করে নিচে স্নান করিয়ে দিচ্ছি। আর এখানে তেল মাখিয়ে দিচ্ছি।
ফোন করেছে।
কে?
দাদু।
ঠিক আছে, রিসিভ করতে হবে না, পরে করবো।
হুম।
বন্ধ করে দাও। এখানে গরম ভাতের সাথে বেগুন সেদ্ধ দিয়েছিলাম, সেই সেদ্ধটাকে কাঁচা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখা করছি। উফ কি ভালো লাগে। আর এই বেগুন হলো আমার গাছের বেগুন, মানে আমার ঘরের সামনে ছোট একটা গাছ হয়েছে, সেখানে এই বেগুন হয়েছে। আর এখানে দেখো মা বেগুন আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর এখানে হলো মেটে আলু ঝোল দিয়েছে, মানে তরকারি দিয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে উঠে এখানে বসেছি এখন কাজ নিয়ে।
শোনো
আর সোনামোনা বলতে পারবো না ঘুমাবে কি ঘুমাবে না, ওদের ঠিক নেই, কোনো দিন দুপুরবেলা ঘুমায় তো কোনো দিন ঘুমায় না। আর দেখো দুজনে মিলে কি করে।
শো দাদা, শোবে না, পিচ্ছুরুকে পিচ্ছুরুকে।
মারছিস কেন বোনকে? হ্যাঁ হ্যাঁ সোনা, মারছো কেন? বোনকে মারে তো, তাই বোনকে মারে। আমরা যাব পিঠে খেতে, ছোচা বুড়ি পিঠে খেতে যাবে, দিদন পিঠে করবে। ওই মানে চালের গুঁড়ো, কেনা চালের গুঁড়ো দিয়ে মা তো আর মানে বাটতে পারে না, কেনা চালের গুঁড়ো দিয়ে আর কি দুটো ওদের ভেজে দেবে। ওদের ঘুম নিয়ে আমি কিছুক্ষণ মাল করে শুয়েছিলাম, তারপর বললাম যে চল। মনাও ঘুমিয়েছে, আমিও একটু ঘুমিয়েছি, একটু একটু সবাই ঘুমিয়েছে।
উমা সত্যি আমি ঘুমিয়েছি?
হ্যাঁ তুমি দেখি বই দেখতে দেখতে দেখি বই চালানো ঘুমিয়ে পড়েছো, ওদিকে ঘুরে দেখি ঘুমাচ্ছ।
আরে
দেখো যাবে না, এই জন্য আমার পেছনে দাঁড়িয়ে আছে।
আমি চোখ মিলতে পারি না, তারপরে ঘুমিয়ে পড়েছি।
দাঁড়াও
আমি বই দেখবো না, আমি ঘুমাই। এটা টাইট করে।
যাও, কি পড়াচ্ছ? সোনাকে সোয়েটার পরাবো।
জলের মধ্যে এদিকে আয়।
না আসলে এরকম হয়। টেনশন করছিলাম, আমার এখন কোনো টেনশন করতে পারি না। দাঁড়া, এগুলো নিস, এগুলো ভালো।
দাঁড়া কি করে দেখি, বাবার ওই জায়গা দিয়ে খাবে কেন কত।
বাবা এটা খাই।
তা ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে বলতে কি ছেলের খাওয়া হয়ে গেছে, উঠে চলে গেছে। এখন বোন ভিডিও কল করেছে বাবার ফোনে, সেটা আর কি ও সেই কলটা ধরার জন্য ওরকম করছে, ও কথা বলবে। আর বাবা এমন একটা কথা বলবো, আমি বললো আমি হাসিই থামাতে পারছি না। তো যাই হোক, এখানে পিঠে মা বললো তুই কটা খেয়ে নে। তা গরম গরম ভালোই লাগছে গুড় দিয়ে। তবে আমার শুকনো পিঠের থেকে না আমি ভিজানো পিঠে ভালো খাই, আর সাজের পিঠে থেকে ভালো খাই সব থেকে হলো কুলি পিঠে আর পাটিসাপটা, যেহেতু নারকেল দেওয়া থাকে। মাকে বলেছি তুমি এর মধ্যে একদিন করো, মা বলে শরীরটা একটু ভালো করে দেবো। তো এখানে আবার চা নিয়ে এসছে। আর দেখো ছেলে কীরকম দুষ্টু, মার আগে পিছু ওই বাড়িতে আসলে একদম মানে এখন যেহেতু কিছুদিন পর পর আবার আনা হয় তো ভালোই দুষ্টুমি করে। তো এখানে চা খাবো, মাকে বলেছিলাম চা করতে না, তা মা চা নিয়ে এসছে। আর দেখো মাকে ধরে কেমন শুরু করেছে। আর মা এখন আগের মতো আর ওই জোর করে ধরলে টানা হেঁচড়া করলে মার পায়ে খুব লাগে, কোমরে লাগে, তার জন্য একটু ভয় পায়। আর চা খাওয়া হয়ে গেছে, এখন সোনাকে জুতোটা পরিয়ে দিচ্ছি, কেননা বাড়িতে যাব। বাড়িতে যেয়ে আবার রাতে রান্না আছে, আর ঠান্ডাও পড়েছে খুব। আর এত ঠান্ডার মধ্যে ওদের নিয়ে বাইরে থাকাটা অসুবিধেটা, তার জন্য সোনাকে নিয়ে বেশি ভয়। মনার যেমন তেমন, কেন ও টুপি পরে না, ওকে কখনোই তোমরা দেখবে না টুপি পরতে, ছোটোবেলা থেকেই একদম যখন ছোট ছিল তখন থেকেই ওকে আমি কোনোদিনও টুপি পরাতে পারিনি। তা দেখো জুতো পরানোর সময় এরকম সবসময় ওর খিঁচুনি হয়। এই প্রবলেমটা ডাক্তারকে বলেছি, সেই প্রবলেম তো বাদ দাও যায়নি, তার উপরন্তু ওই ওষুধ খেয়ে আরও অন্যরকম কিছু হয়েছে। তা এখানে বাড়িতে চলে এলাম, বাড়িতে চলে এসেছি। এখনও আমার আটা মাখতে হবে, ওদিকে রাতে রান্নার কি করব সেটাই ভাবছি। যেহেতু শুধু মাছ আনা হয়েছে, মাছ আর রাতে রান্না করব না, রান্না করব ডিম। ডিমই রান্না করি, কারণ রাত সকালে মাছ করব। এখানে দেখো ডিম সেদ্ধ, আর এখানে দুটো ডিমই করব। আর এখানে ডিম দুটো ফ্রিজে ছিল তার জন্য করলাম। আর রাতে কেউ মাছ খেতে চায় না, এখানে আটা মেখে নিয়েছি। চলো রাতের এটাই রান্না হবে, কষা কষা করে ডিম করে নেব। আর এখানে হলো রান্না, ডিমের ঝোল বসিয়ে দেবো বলে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। তো এখানে রান্না অলরেডি হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেব। আর গরম গরম রুটি করব, রুটি এখন করব না, কিছুক্ষণ পরে করব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।